এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্যই তৈরি করা হয়েছে যারা ফেসবুকে নতুন নতুন কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন আর বলছেন সোনার হরিণ হাতে পেয়েছি। তবে এই কন্টেন্ট মনিটাইজেশন আসলে কি সোনার হরিণ? এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন ফেসবুক থেকে এক মিলিয়ন রিলস ভিডিওতে কত টাকা ইনকাম করা যায় এবং ইউটিউব থেকে কত টাকা ইনকাম করা যায়। এই জিনিসটি আমি আপনাদেরকে আমার পেজে সরাসরি নিয়ে গিয়ে দেখাবো, তবে এর জন্য আপনাকে ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে হবে। আর হ্যাঁ, যদি আপনাদেরকে ইউটিউব অথবা ফেসবুক সম্পর্কে কিছু জানার থাকে তাহলে এই ভিডিওর নিচে কমেন্ট করবেন। তো চলুন আমি আপনাদেরকে সরাসরি ডেস্কটপে নিয়ে যাই।
তো বন্ধুরা, আমি কিন্তু সরাসরি ডেস্কটপে চলে আসছি, আর এখানে আমি মূলত আপনাদেরকে দেখাবো যে ফেসবুক থেকে অথবা ইউটিউব থেকে আসলে কত টাকা ইনকাম করা যায়। তো আমার যে পেজটা আছে সবার প্রথমে সেই পেজে যাই। তো আমার পেজের নাম হচ্ছে mister Rana three six zero, যেটার ওনার হচ্ছে আমি। তো সবার প্রথমে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে রিলসে যাই। যাওয়ার পরে একটা ভিডিও দেখেন, এই যে আপনার এই ভিডিওটা, যে বেগুনের যে ভিডিওটা, এই যে ভিডিওটা একটু ওপেন করে দেখাই।
দেখুন, যেখানে আমাদের এখানে কৃষকেরা বেগুনের সঠিক দাম না পেয়ে লস খেয়ে বসে থাকে।
এই যে এই ভিডিওটা, এটার টাইটেলটা একটু দেখেন, আমেজিং এগপ্ল্যান্ট রেসিপি, মানে বেগুনের একটা রেসিপি আর কি। তো এই ভিডিওটাতে আপনার লাইক আসছে উনত্রিশ হাজার সাতশো, মানে প্রায় তিরিশ হাজার। কমেন্ট আসছে একশো বাহাত্তরটি, আর আপনার শেয়ার আছে হচ্ছে তিন হাজার চারশোটি। তো এখন এই যে ভিডিওটা, এই ভিডিওটা আসলে কত টাকা আয় করছে আমি সেটা আমি আপনাদেরকে দেখাবো। কন্টেন্ট, ভিডিওটা একটু হয়তো বা বড় হতে পারে, তবে ধৈর্য ধরে দেখুন, বুঝতে পারবেন যে এখান থেকে আসলে কত টাকা বা কী পরিমাণ টাকা ইনকাম করা সম্ভব। এই যে দেখুন, আমেজিং এগপ্ল্যান্ট রেসিপি, এই হচ্ছে সেই ভিডিওটি। সরাসরি ভিডিওটি দিতে যাই আমরা। দেখুন, এই ভিডিওটিতে আপনার টোটাল ভিউজ আছে হচ্ছে পঁয়ত্রিশ লাখ ছাপ্পান্ন হাজার নয়শো চুরানব্বইটি, মানে তিন মিলিয়ন সাড়ে তিন মিলিয়ন ক্রস করছে আর কি। এই ভিডিওটি রিচ এখন মোটামুটি ভালো আছে, ওয়াচ টাইম সব কিছু আপনাদের সামনে আছে, এখানে কিছু লুকোচুরি নেই। রিয়াকশন, কমেন্ট, শেয়ার যেটা এখানে বলছিলাম সবই আছে। তো এইবার এই ভিডিওটার ইনকাম একটু আপনাদেরকে দেখাই। এই ইনকাম দেখে তো আপনার মাথা ঘুরে যাওয়ার অবস্থা। দেখুন, এই যে অ্যাপ্রক্সিমেট ইনস্ট্রিম অ্যাড, মানে এটাই হচ্ছে আপনার ইনকাম আর কি। দেখেন জিরো জিরো, এটা যেহেতু রিলস ভিডিও আর এটা হচ্ছে ইনস্ট্রিম অ্যাড, এখানে দেখাচ্ছে আপনার জিরো জিরো, কারণ এটা হচ্ছে আমার রিলসের ভিডিও। এখন কথা হচ্ছে এই ভিডিও থেকে কি আমি ইনকাম করিনি? অবশ্যই ইনকাম করেছি, তবে সেটা কি পরিমাণ সেটা আপনাদের অবশ্যই জানা উচিত। গেলাম মনিটাইজেশনে, আচ্ছা তারপরে কন্টেন্ট মনিটাইজেশন কোথায় গেল, আচ্ছা ভিউ আর্নিং। তো এইবার দেখেন এই হচ্ছে মূল কাহিনী। দেখেন ওই যে এগ প্ল্যান্টের যে রেসিপি, যে ভিডিওর কথা বলছিলাম, সেটা থেকে আপনার সাড়ে তিন মিলিয়ন ভিউজ আসছে, মানে পঁয়ত্রিশ লাখের বেশি আর কি, সামথিং পঁয়ত্রিশ লাখ সামথিং। তো দেখেন এই ভিডিও থেকে আমার ইনকাম দিচ্ছে কত, মাত্র দুই দশমিক ওয়ান ফোর ডলার। মানে আপনি বুঝতে পারতেছেন দুই মানে পঁয়ত্রিশ লাখ ভিউজে আমার দিছে মাত্র দুই ডলার। আচ্ছা এই ডলার যদি আমি বাংলা টাকায় কনভার্ট করি তাহলে কত হয় দেখেন, সব কিছু দেখেন, ডলার টু টাকা টু পয়েন্ট ওয়ান ফোর, মানে দুইশো ষাট টাকা ধরতে পারেন, দুইশো একষট্টি টাকা। তাহলে ফেসবুক আমাকে দিচ্ছে তিন মিলিয়ন সাড়ে তিন মিলিয়ন ভিউজে দিচ্ছে মাত্র দুইশো ষাট টাকা। তো এই হচ্ছে আপনার ফেসবুকের অবস্থা আর কি। এখান থেকে আসলে হিউজ পরিমাণ টাকা ইনকাম করা কোনোভাবেই সম্ভব না। তারপরে যদি আপনি এই ভিডিওটা না, আরও একটা ভিডিও আপনাদেরকে দেখাই, এই যে how to harvest sunflower, এটাও একটা রিলসের ভিডিও, এটা আপনার ওয়ান মিলিয়ন ক্রস করছে। এই যে পরবর্তী যে ভিডিওটা, এখান দিচ্ছে কত আপনার মাত্র ছিয়ানব্বই সেন্ট, মানে এক মিলিয়ন ভিউজে এখনও এক ডলারও পার হয়নি। চলুন আপনাদেরকে দেখাই, সব কিছু দেখাই, দেখাচ্ছি যখন রিলসের একটা, আরে বাবা কোথায় গেল, কাজের সময় আসলে তাড়াতাড়ি পাওয়া যায় না। এই যে এটা দেখেন, এই যে one point one million views আসছে এই ভিডিওটাতে, এটা আপনার one point one million views আছে, চার হাজার সাতশো লাইক আছে, আপনার এগারোটি কমেন্ট আছে, চল্লিশটি শেয়ার আছে।
এখন এগুলো হচ্ছে।
কিন্তু এই ভিডিওতে ইনকাম দিছে কত দেখেন, মাত্র ছিয়ানব্বই সেন্ট, অর্থাৎ এক ডলারও হয়নি, অথচ ভিউজ আছে আপনার ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়ন। এই হচ্ছে ফেসবুকের অবস্থা।
আচ্ছা, এরপরে ইউটিউবে চলেন, এবার আপনার ইউটিউবেরটা দেখায় আর কি, যে ইউটিউব থেকে আসলে কী পরিমাণ টাকা আর্নিং করা সম্ভব এখান থেকে। তো এই হচ্ছে আমার পেজ, না সরি দুঃখিত, এটা হচ্ছে আমার চ্যানেল আর কি, ইউটিউব চ্যানেল যেটা আমি কাজ করি। তো আমার চ্যানেলে সাবস্ক্রাইবার আছে টু মিলিয়ন প্লাস দেখতে পাচ্ছেন। আর এখানে এখন সময় দেওয়া হয় না বলে আসলে ইনকামের অবস্থা এটাই এস্টিমেট দেখতে পাচ্ছেন যে এস্টিমেট রেভিনিউ, এটার অবস্থা খুবই খারাপ, কারণ এখানে নিয়মিত কাজ করা হয় না, এখন সময় পায় না আসলে সেইভাবে। তো যাই হোক, এটা এখন ম্যাটার না, এখন বিষয় হচ্ছে ইউটিউব আমাদেরকে কত টাকা দিচ্ছে সেটাই হচ্ছে বিষয়, যেটা আপনাদেরকে দেখাতে আসছি। অনেকদিন ভিডিও ছাড়ি না, দেখি কোন ভিডিওতে এক মিলিয়ন ভিউজ আছে সেটা আপনাদেরকে দেখাবো, একটু ধৈর্য ধরে দেখুন। হয়তো ভিডিওটি অনেক বড় হচ্ছে কিন্তু সেটা ব্যাপার না, অনেক কিছু জানতে পারবেন। One million views, one million views. আচ্ছা, এই ভিডিওটি দেখেন, এই যে how farmers making millions, এই যে ভিডিওটি ছাড়ছিলাম এটা হচ্ছে আপনার শর্টস ভিডিও আর কি, ইউটিউবে শর্টস ভিডিও। এটাতে আপনার পঁয়ত্রিশ সেকেন্ডের একটা ভিডিও, ভিডিওতে আপনার ভিউজ আছে দেখেন এগারো লাখ সাতানব্বই হাজার তিনশো চার, মানে এক মিলিয়নের একটু বেশি আর কি। এখন এই ভিডিওটাতে চলেন দেখেন, এই যে ভিডিওটা, এই ভিডিও থেকে ইনকাম হয়েছে আপনার পাঁচ দশমিক পঁচানব্বই ডলার আর কি, মানে প্রায় ছয় ডলার, এক দশমিক দুই মিলিয়ন ভিউজ, মানে ধরতে পারেন যে টোটাল বারো লাখ হয়তো বা বারো লাখ সামথিং। এই যে দেখা যাচ্ছে সবই আপনাদের সামনে আছে, এখানে লুকোচুরির কিছু নাই। তো দেখেন যে ফেসবুক আমাদের সাড়ে তিন মিলিয়নে কত দিল, মাত্র দুই ডলার, আর এখানে এক ডলার, এক মিলিয়নে কত দিছে, পাঁচ ডলার সামথিং। তবে এটা অনেক সময় ষাট ডলারও হয়ে যায়। তো আশা করি বুঝতে পারছেন যে ফেসবুক এবং ইউটিউবে আসলে কতটা তফাৎ।